আনিস খান থেকে ডাক্তার খুন, শেষকালে বেরিয়ে এলো এই সঞ্জয়ের নাম, যে কিনা সিভিক ভলেন্টিয়ার এবং যে কিনা হাসপাতালে রুগী ভর্তির দায়িত্ব নিয়েছে। ও আপনি অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, আপনার এই স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা উচিত। এই নির্মল মাঝি, রুগী কল্যাণ সমিতি এবং তারপর তৃণমূলের ডক্টর শান্তনু সেন, এরা চিনতেন না, এরা জানতেন না, এই সঞ্জয়কে অবশ্যই তারা চিনতেন। না হলে এই সঞ্জয় পেশেন্ট ভর্তি করার দায়িত্বে থাকতে পারতেন না। পেশেন্ট ভর্তি করাও একটা বড় ইনকাম, এই চক্র ওখানে চলছে। এবং এই সঞ্জয় কে শুধু পেশেন্ট ভর্তি করিয়ে নয়, পুলিশের সিভিক ভলেন্টিয়ার। এই যে রুমে নিগ্রহ করা রয়েছে শারীরিকভাবে, সেই রুমের আশেপাশের সিসিটিভি ফুটেজ দেখে সঞ্জয়ের কানে হেডফোন ছিল, ঢোকবার সময় ওই রুমেতে হেডফোন ছিল, বেরোবার সময় নেই। এবং আমাদের মহিলা ডাক্তার যখন ক্ষতবিক্ষত হয়ে শারীরিক নিগ্রহ হয়ে পড়ে রয়েছেন, রক্তাক্ত এবং অর্ধনগ্ন অবস্থা, এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্যেই মেয়েটির বাবা মায়ের মুখ বন্ধ করতে চেয়েছিল, ভুলিয়ে ভালিয়ে পাশে দাঁড়াচ্ছি বলতে চেয়েছিল, যাতে না ঘটনা বাড়তে পারে। ঠিক আনিস খান, সংখ্যালঘু ভাই, ছাত্র নেতা আনিস খান খুনেও ঠিক এই একই চিত্রনাট্য রচনা করেছিল তৃণমূল এবং পুলিশ। মুখ্যমন্ত্রী ফাঁসির কথা বলেছে, কারণ আবার আমি বলছি, এটা নিয়ে বেশি মুখ খুলতে চাই না। যে যে ঘটনা নিয়ে গত 3-4 দিন ধরে সংবাদ মাধ্যম দেশে বিদেশে তোলপাড়, সেই দিকে তাকিয়েই মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছেন যে অরাজকতায় কোনোদিন কখনো পর্যন্ত যদি কোনো অভিযোগ আসে তাহলে মানুষ থেমে থাকেন না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় বলতেও লজ্জা লাগছে, কারণ ওই চেয়ারের যে সম্মান, সেই জন্য ওই চেয়ারকে মাননীয় বা মাননীয়া বলি। কিন্তু স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বিফল। বড় বড় যতগুলো হাসপাতাল রয়েছে সেখানে তুলো, গজ, খাবার দাবারের টেন্ডার তৃণমূলের লুটেরা নেয়, খারাপ খাবার দেওয়া হয়, রুগী ভর্তি করবার বেসরকারি নার্স বা আয়া দেওয়ার ক্ষেত্রে এই তৃণমূলের দুর্নীতির যে টেন্ডার, এই তৃণমূলের যে এই ষড়যন্ত্র, তারা কাজ করে, এখানে সিন্ডিকেট কাজ করে। এবং তারপর রুগী ভর্তি হবে কে বা কারা করে দেবে, তারাও অসহায় রুগীর পরিবার থেকে টাকা নেয়। এই সঞ্জয় যে খুনি, যাকে ধরা হয়েছে, ধরেছে বাধ্য হয়ে, কারণ আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশের যে পরিবেশ, সেইটা দেখে শঙ্কিত হয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন আপনি ফাঁসি চাইছেন, আপনার পার্শ্ববর্তী দেশে কি ঘটনা ঘটেছে সেইটাকে দেখে শঙ্কিত হয়ে যদি এরকম ফাঁসি দিতে হয়, চলন শুরু করুন আনিস খানকে, যে সিভিক পুলিশ আর পুলিশেরা মিলে যে ছাত্র নেতাকে, যে সংখ্যালঘু ভাইটাকে মেরে ফেলেছিল, আপনি তাদের ফাঁসি দিন।
দিন তাদের ফাঁসি দিন। যেখানে বগটুইতে সংখ্যালঘু মায়েরা বোনেরা জ্বলছিল আর তার পাশে পুলিশরা বসে মিটিং করছিল, সেই অপদার্থ পুলিশ যারা আপনাদের দলীয় তৃণমূলের নেতাদের নির্দেশে অত দাউ দাউ করা আগুন দেখেও যারা বেরিয়ে আসেননি, দিন তাদের ফাঁসি, ফাঁসি দিন। আপনার দুর্নীতি পরায়ণ যেই সমস্ত নেতা মন্ত্রীগুলো যারা পশ্চিমবঙ্গের মানুষের জাত ধর্ম পেশা না দেখে, কে কোন দল করে না দেখে তাদের ফাঁসি দিন, ফাঁসি দিন। যারা সুপার নিউমারিক পোস্ট তৈরি করে যে যে যোগ্য ছেলে মেয়েগুলোকে চাকরিতে ঢুকতে দেয়নি, আম আর আমড়া মিশিয়ে দিয়েছে, আপনার যে নেতারা 15-20 লাখ টাকা করে পরিষ্কার ঘুষ নিয়েছিল, আপনি তাদের বাঁচাবার জন্য আপনি সুপার নিউমারিক পোস্টের আপনি ছিলেন হোতা। ফাঁসি কার হবে মুখ্যমন্ত্রী? ফাঁসি কাটে তো তাহলে পরিষ্কার আপনাদের দলের সবাইকে যেতে হবে। আপনি ফাঁসি কেন চাইছেন? তাড়াতাড়ি, যাতে ওই ছেলের মুখ দিয়ে না সত্যি কথাটা বেরিয়ে।